Class 12 semester 3 ABTA test paper. আজকে আমরা এই ভিডিওতে করব এই টেস্ট পেপারের বাংলা একটি সেট, যেটির পেজ নাম্বার আমি হলো বলছি তোমাদের 203 পেজ। আমি দাগ দিচ্ছি 203 পেজের এই সেটটির উত্তর আমরা এই ভিডিওতে করব। তাহলে বের করি 203, 1 মিনিট। এই যে বেরিয়ে গেছে 203 পেজ। এই যে নিচের দিক থেকে চালু হয়েছে, সম্পূর্ণ সেটটি করব। তোমরা তোমাদের টেস্ট পেপার বইটি পাশে রেখে ভিডিওটি দেখে সব প্রশ্নের উত্তর নিজেদের টেস্ট পেপারে দাগিয়ে নাও। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমরা এবার স্টার্ট করি। পৃষ্ঠা নাম্বার 203, বেঙ্গলি বা বাংলা। নাম্বার 1, মোক্তার মহাশয় তার বৈঠকখানার বারান্দায় বসে যা করছিলেন, এটির উত্তর হবে অপশন সি, তামাক সেবন করছিলেন। নাম্বার 2, পীরগঞ্জে কি উপলক্ষে যাওয়া হবে? উত্তর হবে অপশন এ, মেয়ের বিয়ে উপলক্ষে। নাম্বার 3, জয়রাম মুখোপাধ্যায়ের বয়স কত? উত্তর হবে অপশন সি, 60 বছর। নাম্বার 4, আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়কে জরিমানা দিতে হয়েছিল। উত্তর হবে অপশন এ, 5 টাকা। নাম্বার 5, উমাচরণ লাহিড়ীর একটি মাদি হাতি আছে। উমাচরণ লাহিড়ী কোথায় থাকেন? উত্তর হবে অপশন বি, বীরপুর। নাম্বার 6, বাংলা ভাষা প্রবন্ধটির লেখক? উত্তর হবে অপশন এ, স্বামী বিবেকানন্দ। নাম্বার 7, মীমাংসা ভাষ্য লেখেন? উত্তর হবে অপশন সি, শবর স্বামী। নাম্বার 8, বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করব? উত্তর হবে অপশন এ, কলকেতার ভাষা। নাম্বার 9, অন্ধকার লেখাগুচ্ছ কবিতার কবি হলেন? উত্তর হবে অপশন ডি, শ্রীজাত। নাম্বার 10, মহাত্মা কবির মানুষকে কোন পথে থাকতে বলেছেন? উত্তর হবে অপশন সি, সত্য পথে। নাম্বার 11, ভ্যান গগ ছিলেন? উত্তর হবে অপশন এ, চিত্রশিল্পী। নাম্বার 12, শ্রীজাত ধর্মে দখলদারিকে বলেছেন? উত্তর হবে অপশন ডি, প্রাতিষ্ঠানিকতা। নাম্বার 13, আকাশে পুষ্পক তার সপ্ত ডিঙ্গা সাজে সিন্ধু জলে, পুষ্পক হল? উত্তর হবে অপশন এ, রথ। নাম্বার 14, দিগ্বিজয়ের রূপকথা কবিতার নিশ্চিত পৌঁছে যাওয়ার স্থানটি হল? উত্তর হবে অপশন সি, খরবুরের দ্বীপ। নাম্বার হলো 15, পটরাজ দামার স্ত্রীর নাম হল? উত্তর হবে অপশন এ, দুর্পথ। নাম্বার 16, পটরাজ গল্পটি অনুবাদ করে? উত্তর হবে অপশন বি, সুনন্দন চক্রবর্তী। নাম্বার 17, তার সঙ্গে কবিতায় যে ফুলের কথা কবি বলেছেন? উত্তর হবে অপশন এ, কার্নেশন। নাম্বার 18, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে। এটির উত্তর হবে অপশন বি। এবার নাম্বার 19, চমস্কি প্রথমে মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র বললেও পরে বলেছেন। উত্তর হবে অপশন এ ব্যবস্থা। নাম্বার 20, বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা হল। উত্তর হবে অপশন বি 4টি। তারপরে নাম্বার 21, ল হল। উত্তর হবে অপশন বি পার্শ্বিক ধ্বনি। নাম্বার 22, ব্যঞ্জনধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনির সমাবেশে দুই ধরনের যুগ্মধ্বনি তৈরি হয় তা হল। উত্তর হবে অপশন এ গুচ্ছধ্বনি বা যুক্ত ধ্বনি। নাম্বার 23 নম্বর প্রশ্নের উত্তর হবে ব্যাপকার্থকতা। নাম্বার 24, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল রত্নাগার। এবার নাম্বার 25 নম্বর প্রশ্নের উত্তর, কালী শব্দটির আদি অর্থ কালো রঙের তরল বস্তু। উত্তর হবে অপশন বি। নাম্বার 26, শব্দার্থে প্রথম ভাগটির নাম। উত্তর হবে অপশন ডি সাধারণ ধর্ম। নাম্বার 27, ঢপ কীর্তন এর প্রবর্তক হলেন। উত্তর হবে অপশন এ রূপচাঁদ অধিকারী। এবার নাম্বার 28, বাংলা সাহিত্যে ননসেন্স এর প্রবর্তক। উত্তর হবে option B Sukumar Ray. Number 29, Rabindranath ঠাকুরের বিজ্ঞান মনস্কতার পরিচয় পাওয়া যায় যে গ্রন্থে। উত্তর হবে নাম্বার এ বিশ্ব পরিচয়। এবার নাম্বার 30, ভারতীয় লন টেনিস অ্যাসোসিয়েশন গড়ে উঠে। উত্তর হবে অপশন বি 1920 সালে। নাম্বার শূন্যস্থান পূরণ করে। এবার 31, আমি কাল সকালে ড্যাশ চিঠি লিখে পাঠাচ্ছি, সন্ধে নাগাদ হাতি এসে যাবে এখন। উত্তর হবে অপশন এ রাজবাড়িতে। তারপরে নাম্বার 32, 32-এর উত্তর করবে বিদ্বান এবং সাধারণের মধ্যে একটা ড্যাশ সমুদ্র দাঁড়িয়ে গেছে। উত্তর হবে অপশন বি অপার। নাম্বার 33, দিগ্বিজয়ে যেতে হবে ড্যাশ দিলেন সাজিয়ে। উত্তর হবে অপশন বি দুয়ো রানী। এবার নাম্বার 34 নাম্বার প্রশ্নের উত্তর হবে অপশন এ। তাহলে 35 নাম্বার প্রশ্নের উত্তর হবে অপশন বি। ক্লিয়ার? নাম্বার 37, 37 নয়, 36 নাম্বার প্রশ্নটি আমার একটু ডাউট আছে বলে আমি কিন্তু করিনি। নাম্বার 37 নম্বর প্রশ্নের উত্তর করবে অপশন এ। এবার নাম্বার 38, কই স্তম্ভ খই স্তম্ভ আছে, 38-এর উত্তর হবে অপশন বি। এবার নাম্বার 39 নম্বর প্রশ্নের উত্তর হবে Option A. Number 40, 40 number উত্তর করবে অপশান এ ভালোবাসা। ক্লিয়ার? তাহলে কি এই সেটটির আমি 203 পেজের বাংলা সেটটি সমাধান করলাম। অন্যান্য সাবজেক্টেরও সমাধান অলরেডি হয়ে গেছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, তোমাদের সাপোর্ট আমার খুব জরুরি, তবেই আমি আমার চ্যানেলটিকে বাড়াতে পারবো এবং নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। ওই জন্য তোমাদেরকে আমি রিকোয়েস্ট করি, সাবস্ক্রাইব করো, আমার পাশে দাঁড়াও, যাতে আমি ইউটিউব চ্যানেলে বা ইউটিউবে কাজ করতে পারি। তাহলে thank you so much, আজকে এই অবধি, কথা হচ্ছে এরপরের ভিডিওতে। ধন্যবাদ।